কোন বাড়িতে থাকবে তুমি? এই বাড়িতেই থাকবে?
Hello everyone, good morning, welcome to Dodo modo Podo. এখন বাজে সকাল 7টা আর মা আর আমি ঢুকে পড়েছি রান্নাঘরে অনেকক্ষণ আগেই। আর আমাদের রান্না শুরু হয়ে গেছে। মা করছে একটা তরকারি লাঞ্চের জন্য, আর আমি ডোডোর জন্য বানাচ্ছি প্যানকেক।
8টা বাজতে 5 বাকি। ডোডো ঘুম থেকে উঠে গেছে আর ওকে ব্রাশ করাচ্ছি। স্কুলে যাবে তো? তুমি জানো কি, এরপর থেকে আমরা অন্য বাড়ি থেকে স্কুলে যাব, অন্য বাড়ি হয়ে যাবে আমাদের, একটা নতুন বাড়ি হবে, একটা নতুন বাড়িতে থাকবো।
মা বাড়িতে অন্য হবে না।
অন্য হবে না? কোন বাড়িতে থাকবে তুমি? এই বাড়িতেই থাকবে? সত্যি?
হুম
আমরা যদি চলে যাই তুমি কি একাই থাকবে এখানে? একা থাকবে না কে থাকবে তোমার সাথে?
হুম হুম
মেয়ে গো, আর তুমি একা একা থাকবে?
হুম।
বাবা মা চলে যাবে নতুন বাড়িতে, তুমি যাবে না? মেয়েকেও যেতে দেবে না? তোমার এই বাড়িটা বেশি পছন্দ? বলো, নতুন বাড়িতে যাবে না তুমি? থাকবো বলো?
মা থাকবে, বাবা থাকবে,
মা থাকবে, বাবা থাকবে, আর
মা।
মেয়ে দোদো সবাই থাকবে। নতুন বাড়িতে যাবে না কেন?
হুম। না, কোনো গাড়ি আছে।
অনেকগুলো আমরা তোমার সব গাড়ি নিয়ে যাব, তাও যাবে না?
হুম
তোমার এই বাড়িটা বেশি ভালো লাগে?
হুম।
আচ্ছা তুমি ব্রাশটা করে নাও, আর একটু ব্রাশটা করো, ঘষু ঘষু করো।
এরপর ডোডোকে তাড়াতাড়ি করে ব্রাশ করিয়ে জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিলাম স্কুলের জন্য। তারপর আমরাও দুজনে রেডি হয়ে গেলাম আর ওকে স্কুটারে করে গেলাম ছাড়তে। কাল 31st আমাদের শিফটিং আছে, বেশি সময় হাতে নেই, আজকে দিনটা পুরো আছে। আজকের দিনে আমরা যতটা পারবো কাজটা এগিয়ে রাখবো। তাড়াতাড়ি তাই বাড়ি চলে এসেছি আজকে, কোথাও রাস্তায় আর বাজার দোকান করিনি, লেট হয়নি। তাড়াতাড়ি এসে চা খেয়ে নিলাম, ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে কাজে লেগে পড়েছি। আমরা নিজেরা এই কিছু কাজটা এগিয়ে নিচ্ছি যাতে কোনো জিনিস গিয়ে অসুবিধা না হয়, যেমন বিছানার চাদর বা আমাদের ঘরে পরার জামা কাপড়, এগুলো আমরা একটু সব আলাদা আলাদা করে নিচ্ছি, কারণ ওরা তো সব একসাথে প্যাক করবে, তখন গিয়ে ওখানে খুঁজতে অনেক বেশি সমস্যায় যাতে না পড়তে হয়, তাই আমরা নিজেরা অনেকটা কাজ এগিয়ে নিচ্ছি। এরপর আমি টুলের ওপর উঠে অনেকগুলো বক্স নামিয়েছিলাম। এখানে ডোডোর বেশিরভাগ জিনিসই রয়েছে, কারণ এই বক্সগুলোতে ওর পুরোনো গাড়িগুলো ভরা রয়েছে, এগুলো তো ভালো করে আমরাই প্যাক করে নিয়েছি। বাড়িতে যত কাজই থাকুক, ডোডোর ছুটি হয় 10:30টায়, আমি একদম অন টাইমে পৌঁছে গেছি ওর স্কুলের সামনে। তারপর ওকে নিয়ে রিক্সা করে বাড়ি ফিরলাম। আর ডোডো স্কুলে টিফিন টাইমে খাবার না খেয়ে এখন খাবার খেতে খেতে বাড়ি ফিরছে।
প্যাকার্স মুভার যারা করবে আমাদের, যারা জিনিসপত্র প্যাক অ্যান্ড মুভ করবে, তারা কালকে আসবে 9টায়। তার আগে আমরা যতটা পেরেছি সব করেছি, এখানে করেছি, এদিকে আছে, মানে চারিদিকে শুধু ব্যাগই ব্যাগ। কথা বলতে দেবে? কথা বলতে দেবে?
না।
স্কুল থেকে এসে লাফালাফি শুরু। আর এখানে আমাদের দুটো ব্যাগ, এখানে আমরা কালকে যে জামা কাপড়গুলো পরবো সেগুলো আলাদা করেছি, সব আলাদা আলাদা সেকশন বানানো হচ্ছে এখন।
আজকে বিকেলবেলা অচিন্ত তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো আর আমরা চারজনে মিলে বেরিয়েছি বাজারে। কেনাকাটা তেমন কিছু ছিল না, ওই একটু বাজারটা ঘুরে এলাম আর সাথে কিছু জামা কাপড় শুকোনোর জন্য নতুন ক্লিপ, দড়ি আর দুটো ঠাকুরের ফটো মানিয়েছে আর কিছু ঠাকুরের জামা কাপড়, বাস এগুলোই ছিল, আর ধূপ বাতাসা। এরপর আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের বিখ্যাত আর প্রিয় অরুণ আইসক্রিম খেতে। আমি, মা আর ডোডো গেছিলাম রিক্সাতে, পরে অচিন্ত আর বুবুন চলে আসে স্কুটারে। আর এখানে আমি বলছিলাম আমরা দুজনে একটাই খাবো, আর ডোডো বারবার করে হাত দেখাচ্ছে ও আরও একটা খাবে। শেষ পর্যন্ত জেদ কান্নাকাটি করে ডোডো একটা না, নিজে একাই দুটো আইসক্রিম খেয়েছিল। আইসক্রিম খেয়ে ওই রিক্সাতেই ফিরে গেল মা আর বুবুন বাড়িতে, আর আমরা তিনজনে গেলাম একটু ঘুরতে। আধ ঘন্টা এগলি সেগলি ঘুরে তারপরে পেট্রোল নিয়ে চলে এলাম বাড়ি।
কি খাচ্ছ তুমি? আর যে রুটি তরকা হয়েছে ওগুলো কে খাবে? ব্যাস ছড়ালি। ডোডা, খাবার জিনিস নষ্ট করতে নেই। রুটি তরকা কে খাবে? তরকা রুটি খাবে না? শুধু আলুদম মুড়ি খাবে? ডক্টর তোমায় কি খেতে বলেছে? আলুদম খেতে বলেছে।
ডোডো ছোট থেকে এ বাড়িতেই থেকেছে, এ বাড়িটাকেই নিজের বাড়ি বলে জানে, আর এটাকে বলে ও মায়ের বাড়ি। তাই আমরা যখনই বলছি আমরা এই বাড়িটা ছেড়ে দেবো, আমরা নতুন বাড়িতে যাব, সে কথাটা ওর মোটেই পছন্দ হচ্ছে না। আর আমরা ওকে বারবার করে বলে বোঝানোর চেষ্টা করছি যাতে ও পরে ও নতুন বাড়িতে গিয়ে কোনো কান্নাকাটি না করে, কিন্তু ওর বক্তব্যই একই থেকে যাচ্ছে, ডোডো এই মায়ের বাড়িতেই থাকবে। আমরা এই বাড়ি থেকে আমাদের নতুন সংসার জীবন শুরু করেছিলাম, তারপরে ডোডো এই বাড়ির সাথে আমাদেরও অনেক স্মৃতি জড়িয়ে আছে। খুব খারাপ লাগছে এইটা ভেবে যে এই আজকে রাত্রিটাই এই বাড়িতে আমাদের শেষ রাত্রি। কালকে আর একটা চাপের বিষয় হলো, কাল থেকেই ডোডোর এক্সাম স্টার্ট হচ্ছে। যদিও এখনও এক্সাম মানেও বুঝতে পারছে না কি, কিন্তু আমরা বুঝতে পারছি এটা ওর লাইফের ফার্স্ট এক্সাম, তাই ওকে কাল সকাল সকাল তুলে রেডি করে স্কুলে নিয়ে যেতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কালকে অনেক ভোরে ঘুম থেকে উঠতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।